আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টার্সেল বাটিকের কালেকশন নিয়ে, যেগুলো সম্পূর্ণ অফারে থাকবে। তো ভাই ফার্স্টে এটা দিয়ে শুরু করি। এটা কালার হবে তিনটা, আমরা একটা করে আপনাদেরকে ওপেন করে দেখাবো, বাকি কালার দেখিয়ে দিব। দেখেন এটা খুব সুন্দর একটা ব্রাউন টাইপের কালার, কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, আর হিউজ কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে, কিন্তু ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ার দেখাচ্ছি, এগুলো কিন্তু আগের চেয়ে অফারে থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে হাতার কাপড়। ড্রেসের ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, কোটা ওড়না হবে, চারপাশে পাইপিং থাকবে, দুই সাইডে টার্সেল থাকবে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড়, লম্বা চওড়া সব দিকেই বড়। কালার যদি দেখাই, এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে আপনার জাম কালারের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা চকলেট কালারের সাথে সুরমা কালার কম্বিনেশন। আমরা হচ্ছে নেক্সট ডিজাইন হচ্ছে এটা দেখাবো। আমরা হচ্ছে এই কালারটা দেখাই, হ্যাঁ জামটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা, তিনটা কালার। দেখেন এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, এই যেটা জাম কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ারগুলো কিন্তু থাকবে এইটাই এক কালারের মধ্যে আছে, এটা আবার হাতার কাপড়টা আলাদা থাকছে, আর এটা হবে ওড়না, ওড়নার দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকবে। এটার প্রাইসও থাকবে সেম
790।
790 টাকা, একদম অফারে পাচ্ছেন 790-তে। কালার দেখাবো এটার, এই যে দেখেন এটা ব্রাউনের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে রেডের সাথে আপনার সুরমা কালার কম্বিনেশন। আচ্ছা ভাই রেডটা একটু ওপেন করে দেখান, এটা মনে হয় তিনটা কালার না?
জি।
আচ্ছা এটারও তিনটা কালার হবে। আমরা রেড কালারটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে রেডটা, খুব সুন্দর। আর এগুলো কিন্তু মার্কেট প্রাইস হাজারের উপরে, কারণ এগুলো হচ্ছে বেক্সি বাটিক বলে, হিউজ কাপড় দেওয়া থাকে ড্রেসগুলোতে, ঠিক আছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার, হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। এটার দাম কত পড়বে?
790। 90।
790 টাকা। এই যেটা হচ্ছে ড্রেসের ওড়না, দাম একই 790-তে। কালার দেখাবো এটার, এটা হচ্ছে আপনার দেখেন ব্রাউন কালারের সাথে কম্বিনেশন আছে আপনার পেঁয়াজের, আর এটা হচ্ছে জাম কালার, এটার সাথে কম্বিনেশন এই যে মাস্টার্ড অরেঞ্জ টাইপের কালারটা। আচ্ছা এটা হচ্ছে দেখাই ভাই, আমরা হচ্ছে এটা এই কালারটাই দেখাই। কালার কি দুইটা,
জি।
এটা আবার দুইটা কালার হবে। এই যে দেখেন খুব সুন্দর একটা সুরমা কালার, এই যে এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে এটা হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
790। 90।
790, তাই না? এই যে 790-তে। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা একটা কালার হবে জাম কালার, জামের সাথে হচ্ছে আপনার এই যে সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার। হ্যাঁ এইটার হচ্ছে এই কালারটা একটু দেখান, এটার মধ্যে আপাতত চারটা কালার আছে এবং এগুলো কিন্তু অফারে থাকছে 790 টাকা, ঠিক আছে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। বেক্সি বাটিকের মধ্যে আছে এটা, দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া দেখছেন, চাইলে ডিজাইন করে কুর্তিও বানাতে পারবেন। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা যদি দেখাই, অনেক বড় কোটা ওড়না, দুই সাইডে টার্সেল করা। এটার দাম কত পড়ছে?
790।
790। এটার কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে পেস্ট কালার। দামটা 790 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাই গ্রিনটা দেখান, গ্রিনটা, হ্যাঁ এটারও তিনটা কালার হবে, আমরা গ্রিন কালারটা দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারটা, খুবই সুন্দর একটা কালেকশন। এটার সালোয়ার আমরা দেখাবো, এটা জামা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হাতার কাপড় তো আলাদা, আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
790।
790। চারপাশে পাইপিং, দুই সাইডে হচ্ছে টার্সেল করা থাকবে। দামটা কি 790 টাকা। কালার দেখাচ্ছি, গ্রিন কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। দাম মাত্র 790। নিতে চলে আসতে হবে কিন্তু কাপড় বিডি সব হচ্ছে আপনার 77 ইস্টার্ন মল্লিকা 7তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।